তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, মানে সকাল সকালে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে মানে সাতটা। তো বাসি বিছানা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো বিছানাটা মানে উঠিয়ে তারপরে যে বাদ বাকি কাজগুলো আছে তো তারপরে ওগুলি সেরে নেব। তো সকালের মানে চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে দিয়েছি, তো ও খেয়ে নিয়েছে। তো আমি বিছানাটা উঠিয়ে এখন যে মানে কাপড় ধোয়া, তারপরে ঘর দোর মোছামুছি, তো সেগুলির কাজ হচ্ছে সেরে নেব। তো এদিকে আবার আমি ঘড়িটাও দেখছি মানে কতটুক মানে টাইম হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, বিছানাটা ওঠানো হয়ে গেলে আমি হলো কাজে লেগে পড়ব। আর মেয়ে এখন হচ্ছে বাড়িতে নেই, তো মেয়ে হচ্ছে হলো ওর পিসি বাড়ি আছে, তো ওদের বাড়িতে মানে একটু রৌদ্র আছে, তো তো আমাদের বাড়িতে রৌদ্র নেই, তো তার জন্যই মানে ওকে ওদের বাড়িতে মানে রেখে এসেছি। তো আজকে মানে ব্ল্যাঙ্কেটগুলো অল্প রোদ্রে দিচ্ছি, কারণ বুঝতেই তো পারো বাচ্চা থাকলে পরে মাঝে সাঝে মানে জল টল ফেলে দেয়। তো মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে ও মানে পেচ্ছাপ করে না ঠিক, মানে জলের বোতল নিয়ে ও বিছানার মধ্যে মানে হুড়াহুড়ি করে, তো তো তার জন্য জল টল পড়ে যায়। তো ভাবলাম যে না একটু মানে রোদ্রেও দিয়ে দিই, তো এখন তো ঠান্ডার সময়, তো দুটো কাজেই হয়ে যাবে। তো আমার ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বিছানাটা মানে ভালো করে একটু ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নেব। তো বিছানার মধ্যে আবার গুড়ি গাড়া থাকলে মানে ভালো লাগে না, তো সেজন্য এখানে একটা যে ঝাড়ু দিয়ে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। তো তোমাদের দাদাভাই হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছে পেয়ারা মাখা আর হচ্ছে কমলা। তো ওই যে দেখো ওরা মা ওরা মানে <laughs> বাপ বেটি খাচ্ছে। তো আমার জন্য ওই যে বাটিতে রেখে দিয়েছে, তো আমাকে বলছে খাওয়ার জন্য, আমি বলছি না আমি পরে খাবো, তোমরা খাও। তো এদিকে আমি হচ্ছে ভিডিওটা করে নিয়েছি, আর এদিকে আমার রান্নাও বসানো হয়ে গেছে, তো রান্নাও করছি, আর হচ্ছে এদিকে মানে বাদবাকি কাজগুলোও সেরে নিচ্ছি। তো চলো মানে পেয়ারা মাখাটা কীরকম হয়েছে তো খেয়ে দেখা যাক। তো এদিকে মেয়েও বলছে পেয়ারা মাখা খাবে, মেয়েকে দিলাম কমলা, কারণ ও কমলাগুলো মনে হয় ভালো না, ও খেতে চাচ্ছে না, ও মুখে দিচ্ছে আর এক এক করে কমলাগুলি ফেলে দিচ্ছে। তো মেয়েকে চলো জিজ্ঞাসা করি।
তুমি কি খাচ্ছ? দেখাও তো। ও তুমি কমলা খাচ্ছ? আরে বাপরে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের এখানে হচ্ছে পার্টি চলছে, কমলা আর হচ্ছে এই যে পেয়ারা মাখা। তো এই রোদ্রের মধ্যে
না। না।
হুম, ঝাল না, ঝাল। খাও। খাবা? হাউ হাউ।
তো বন্ধুরা, এই যে এইমাত্র সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়েছে। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে একটু বসেছি, তো মেয়ে এখন খেলা করছে। তো বন্ধুরা, সারাদিনের কাজ বাজ এইমাত্র শেষ হয়েছে। তো আমাদের বাড়িতে মানে প্রচণ্ড ঠান্ডা, রোদ্রে তো আসি না। তো এই যে দেখতেই পাচ্ছ আমি চাদর টাদর গায়ে দিয়ে দিয়েছি। তো প্রচণ্ড ঠান্ডাও লাগছে আমার। আর বলতো কি আমার মানে চুলও এখনও শুকায়নি, তো তার জন্যই মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে। তো তারপরে সন্ধ্যাবেলায় আবার হচ্ছে আমার মানে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সীমন্তনে, তো সেখানে যেতে হবে। হুম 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 বাবা টাটা করো তো, টাটা করে দাও তো। হ্যাঁ শোনো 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 শোনো, বসে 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 বসে, তোমার মুখ দেখা যায় না, বসে বসে টাটা করো তো বাবা, বসে বসে টাটা করো। দেখো আমার দুষ্ট মেয়ের কাণ্ড, তোমরা সবাই দেখো। কি করো বাবা তুমি এখানে? টাটা করে টাটা করে বসে পড়ো, টাটা। হ্যাঁ তোমার চুল কে নিচ্ছে বাবা বলো তো? চুল চুল কে নিচ্ছে তোমার? বলবো না বাবা, ঘরে যাবি না, পড়বি কিন্তু। আচ্ছা ওইদিকে। তো এখন হচ্ছে মানে সন্ধ্যা টন্ধা দিব, মানে সন্ধ্যাও হয়ে গেছে প্রায়। তো এখন একটু মোবাইলটা নিয়ে বসলাম, তো সারাদিনে তো সময় পাই না বলতে, পড়লে কিন্তু ব্যথা পাবি। তো বন্ধুরা যাই হোক, তো এখন রাখি, তো তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমার বর বাজার থেকে এই যে নিয়ে এসেছে, এখানে হচ্ছে মালাই চপ, আর হচ্ছে এগুলো এখানে হচ্ছে এলো বোঁদে, আর নিয়ে এসেছিল স্লাইস রুটি। তো আমাদের খাওয়াটা আজকে সন্ধ্যার মানে খুব মানে জমজমাট হয়ে যাবে বাবা। আর দেখো আমার মেয়ের কাণ্ড কিভাবে বাটিতে বাটিতে দিচ্ছে। বাবা তুমি কি আমাদেরকে দিচ্ছ? ই বা, দেখলা বন্ধুরা আমার মেয়ে কত কাজ করতে পারে সবাইকে।
হুম, পড়বি, পরে উল্টে পড়বো।
এই যে দেখো আমার বরে কি কনকনে ঠান্ডা লেগেছে, তো মাফলার একদম কানে মুড়ি দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে হলো বরকে দিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে আমরাও খেয়ে নিই। তো চলো, জিভে জল এসে পড়েছে। তো বন্ধুরা এই যে আমরা রেডি রেডি হয়ে পড়েছি। তো আমরা এখন যাব হচ্ছে একটা সীমন্তন বাড়িতে, মানে হচ্ছে সীমন্তনের বাড়ি, তো সেখানে হচ্ছে আমরা যাব। তো আমাদের রেডি কমপ্লিট, এই যে। তো চলো তো নিমন্ত্রণটা খেয়ে আসি।